না, ওই যে আরেকটা নিচে মরে গেছে। আমরা আবারও বেলাই বিলে আসলাম, তবে বেলাই বিলের আরেক প্রান্তে। এই গ্রামের নাম হইল বক্তারপুর বলে। নিরাশ হই নাই, দুইটা পেয়েছি। তো দুইটা হিট হয়েছে, তেমন একটা সুবিধা না। ওই যে আরেকটা নিচে মরে গেছে। তো পানি একবারে কমে গেছে। আমার সাথে ওই ভাই আছে, খালেদ ভাই আর আমি। তো যে জায়গায় বসি সে জায়গায় সমস্যা, লোকজন উঠায় দেয়। পানি কমে গেছে, তার জন্য সমস্যা। বেলাই বিল তো বিশাল বড়, এটা যারা চিনে জানে গাজীপুরের। সবসময় আমরা পুবাইলের ওই দিক দিয়ে আসি, তবে আজকে এই বিলের আরেক প্রান্তে আসলাম। তবে পানি কমে গেছে, মোটামুটি পানি আছে, মাছও খায়, তবে আসলে অনেক জায়গায় বসতে দেয় না, এটা হলো সবচেয়ে বড় সমস্যা। আমরা এখন কি বলবো, একটা খাল বলে, খালের উপরেই বসে আছি, কারণ চারিদিকে পানি কম। আর যে জায়গায় একটু ভালো ওই দিকে গিয়ে বসছিলাম, দেখা যায় মানুষে নানান ধরনের কথা বলে, তাই ওই দিক থেকে উঠে চলে আসলাম। আছি আর হয়তো সর্বোচ্চ আধা ঘন্টা 1 ঘন্টা, প্রায় 3টা বেজে যাচ্ছে, কিছুক্ষণ পরে আমরা চলে যাব। বেলাই বিল তো বিশাল বড় ভাই, ওই দিক দিয়ে পুবাইলের ওই দিক থেকে মাছ ধরতে আসি সবসময় পুবাইলে, আর আজকে আসলাম। এটা নামলাম কই ভাই? কাপাসিয়ার মোড় না?
কাপাসিয়ার মোড় থেকে বক্তারপুর।
বক্তারপুর, তাই তো? কাপাসিয়ার মোড় নেমে তারপর হইলো বক্তারপুর। এখানে নৌকা অ্যাভেলেবেল, 100 টাকা হইলেই নৌকা পাওয়া যায়। যে কত সুন্দর নৌকা পেয়েছি আমরা, কোনো সমস্যা নাই। আরেকজন মাঝখানে বসলেও সমস্যা ছিল না, মাত্র 100 টাকা, বেশি না। ভাবছিলাম পানি কম হইলেও পুঁটি মাছ খাবে, তবে পুঁটি মাছ খাই নাই আজকে, কোনো পুঁটি খায় না আজকে, জানি না কি হইল। তবে আবার কিছু কিছু শিকারি দেখছি পুঁটি টুকটাক ধরতেছে, তা আমরা কোনো পুঁটি পাই নাই। কেন পুঁটি খায় না জানি না। এখনো কিছু শিকারি আছে ওইদিকে, বা ওই যে এই গাছগুলার ওই পাশে শিকারি আছে, এইখানেও শিকারি আছে, ওইদিকেও শিকারি ছিল, দেয়া যাইতেছে না, অনেক দূরে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।